আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলেই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং তাই দোয়ায় ভালো আছেন এবং সুস্থ আছেন। শুধু দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, বর্তমান মাস আমাদের আরবি নতুন বছরের মহরম মাস। তো এই মাসের একটি বিশেষ দিন রয়েছে, যেই দিনটিকে বলা হয় দশই মহরম। এবং এই দিন সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতে মুহাম্মাদিকে সিয়াম রাখতে বলেছেন এবং এই দিনকে কেন্দ্র করে আমাদের শিয়া সম্প্রদায় তারা অতিরঞ্জিত বাড়াবাড়ি করে থাকেন এবং মুসলমানদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করে থাকেন। তো আজকে আমি এই ভিডিওতে আমাদের বাংলাদেশের একজন প্রখ্যাত সম্মানিত মহতরম প্রখ্যাত আলেমে দ্বীন ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ, তো যিনি দুই হাজার সতেরো সালে ইন্তেকাল করেছেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক। তো তার একটি বই, বিখ্যাত বই হাদিসের নামে জালিয়াতি। তো এই বইটি থেকে আমি প্রায় তিরিশটির মতো দশই মহরম তথা আশুরার দিনকে কেন্দ্র করে আমাদের সমাজে বহুল প্রচলিত যতগুলো জাল জয়ীফ হাদিস এবং মিথ্যা ঘটনা রয়েছে, তো সেই মিথ্যা ঘটনা এবং হাদিসের নামে যে সকল বর্ণিত হয় তা আজকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার সবাইকে অনুরোধ করছি এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাইকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলোর মাধ্যমে অন্যের কাছে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আশুরার দিনকে কেন্দ্র করে বর্ণিত বিভিন্ন জাল বা ভিত্তিহীন কথাবার্তা ও গল্প কাহিনী। এক, আশুরার দিনে আল্লাহ আসমান ও জমিন সৃষ্টি করেছেন। দুই, এই দিনে পাহাড়, পর্বত, নদ নদী সৃষ্টি করেছেন। তিন, এই দিনে তিনি কলম সৃষ্টি করেছেন। চার, এই দিনে তিনি লাওহে মাহফুজ সৃষ্টি করেছেন। পাঁচ, এই দিনে তিনি আরশ সৃষ্টি করেছেন। ছয়, এই দিনে তিনি আরশের উপর সমসীন হয়েছেন। সাত, এই দিনে তিনি কুরসি সৃষ্টি করেছেন। আট, এই দিনে তিনি জান্নাত সৃষ্টি করেছেন। নয়, এই দিনে তিনি জিব্রাইল আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। দশ, এই দিনে তিনি ফিরিস্তাগণকে সৃষ্টি করেছেন। এগারো, এই দিনে তিনি আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। বারো, এই দিনে তিনি আদম আলাইহিসসালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। তেরো, এই দিনে তিনি ইদ্রিস আলাইহিসসালামকে আসমানে উঠিয়ে নেন। চোদ্দ, এই দিনে তিনি নূহ আলাইহিসসালামকে নৌকা থেকে বের করেন। পনেরো, এই দিনে তিনি দাউদ আলাইহিসসালামের তওবা কবুল করেন। ষোলো, এই দিনে তিনি সুলাইমান আলাইহিসসালামকে রাজত্ব প্রদান করেন। সতেরো, এই দিনে তিনি আইয়ুব আলাইহিসসালামকে বিপদ মুসিবত দূর করেন। আঠারো, এই দিনে তিনি তাওরাত নাজিল করেন। উনিশ, এই দিনে ইব্রাহিম আলাইহিসসালামকে জন্মগ্রহণ করেন এবং খলিল উপাধি লাভ করেন।
বিশ, এই দিনে ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের অগ্নিকুণ্ড থেকে রক্ষা পায়। একুশ, এই দিনে ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি করা হয়েছিল। বাইশ, এই দিনে ইউনুস আলাইহিসসালামকে মাছের পেট থেকে বাহির করা হয়। তেইশ, এই দিনে ইউসুফ আলাইহিসসালামকে জেলখানা থেকে বের করানো হয়। চব্বিশ, এই দিনে ইয়াকুব আলাইহিসসালাম দৃষ্টিশক্তি ফিরে পান। পঁচিশ, এই দিনে ইয়াকুব আলাইহিসসালাম ইউসুফ আলাইহিসসালামের সাথে সম্মিলিত হন। ছাব্বিশ, এই দিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। সাতাশ, এই দিনে কিয়ামত সংগঠিত হবে।